অবশেষে আসামমালা প্রকল্পের প্রজেক্ট ম্যানেজার সঞ্জিত মুখার্জির দুষ্কর্ম প্রকাশ পেল। আসামের Silchar এর একটি অবকাঠামো প্রকল্প সাইট থেকে মহিলা কর্মীর সাথে অশ্লীলতা, কর্তৃত্বের অপব্যবহার এবং কোম্পানির সম্পদের অপব্যবহারের একটি গুরুত্ব গুরুতর ঘটনা সামনে এসেছে। কোম্পানির কর্মীর মতে মুখার্জি একত্রিশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখে কোম্পানিতে যোগদান করেন এবং এক এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে প্রকল্প স্থানে রিপোর্ট করেন। তাকে নির্মাণ শিবিরের কাছে একটি অতিথিশালা এবং স্থান পরিদর্শনের জন্য একটি স্করপিও এস ওয়ান ওয়ান গাড়ি দেওয়া হয়েছিল। যোগদানের কিছুদিন পর থেকেই তার আচরণে বিরক্তিকর পরিবর্তন লক্ষ্য করা যায়। তিনি কর্মীদের হুমকি দিয়েছিলেন বলে অভিযোগ। দাবি করেছিলেন যে কেউ তার আদেশ অমান্য করলে তাকে চাকরিচ্যুত করা হবে এবং উপঠিকাদারদের তার নির্দেশ অনুসরণ করার জন্য সতর্ক করেছিলেন, অন্যথায় চাকরিচ্যুত হওয়ার জন্য। তিনি প্রতিটি উপঠিকাদারের বিল থেকে তিন শতাংশ কমিশনও দাবি করেছিলেন। যেদিন স্থানীয় কর্তৃপক্ষ এবং সরকারি কর্মকর্তাদের দ্বারা স্থানটি পরিদর্শন করার কথা ছিল, সেদিন মুখার্জি বুকে বুকে ব্যথার কারণ দেখিয়ে উপস্থিত হতে অস্বীকৃতি জানান। যদিও সহকর্মীরা সন্দেহ করেন মহিলা কর্মীর সাথে অশ্লীলতা করার জন্য এটি ছিল একটি অজুহাত। একশো বিশটি ক্লাব আসুন কোম্পানির কর্মীরা এই ঘটনা নিয়ে সাংবাদিকদের সামনে কি বলছেন শুনে নেওয়া যাক।
আচ্ছা, জানা গেছে একটা খবরে, মানে একটা বিশ্বস্ত সূত্রের থেকে, যে প্রজেক্ট ম্যানেজার যে ছিলেন আপনাদের মুখার্জি, মিস্টার মুখার্জি, উনি গণধোলাইয়ের মতো একটা কাণ্ড হয়েছিল, সেটা আপনারা লুকিয়েছিলেন বা আপনারা বলেননি, সেটা কি সত্যি না একটু ঘটনাটা খুলে বলুন।
না, অ্যাকচুয়ালি কথাটা সত্যি, আমরা এতদিন এটা রিভিল করিনি পাবলিক যাতে এরকম আছে না আসাম ওয়েস্ট বেঙ্গল মানুষ এটা ইনফ্লুয়েসড হবে বা এটা খারাপ দেখাবে, তার জন্য বলা যায়নি জিনিসটা। ঘটনাটা অ্যাকচুয়ালি সত্যি, এরকম একটা ইনসিডেন্ট হয়েছে আমাদের অসমমালা প্রজেক্ট নিয়ে। তারপরে এদিকে ওরা ইন্টিমেশন দিয়েছি আমরা থানাকেও, থানারও এটা অবগত আছে বিষয়টা নিয়ে। তারপর ওরা চলে গেছে, উনি চলে গেছেন বেসিক্যালি, বাকি স্টাফরা কন্টিনিউ জব কন্টিনিউ করছে।
কি হয়েছিল ঘটনাটা অ্যাকচুয়ালি?
ঘটনাটা হয়েছিল উনি একত্রিশ মার্চ এখানে জয়েন করেছিলেন। জয়েন করে বিকেল পাঁচ চারটা পাঁচটার সময় ওনাকে স্করপিও এস ইলেভেন অ্যান্ড যাবতীয় গেস্ট হাউস দেওয়া হয়েছে। তো ওনার টোটাল ফাইভ স্টার অ্যাকোমোডেশনও প্রোভাইড করা হয়েছে সব কিছু। তো বেসিক্যালি কয়েকদিন যাবৎ ওনার ক্লিনার ক্লিনারের সাথে উনি মিসবিহেভ করছিলেন বরকলা মানে I mean প্রজেক্টটা নিয়ে। প্রজেক্টে যখন ও ক্লিন করতে গিয়েছে তো মিসবিহেভ করেছেন, তো উনি জানিয়েছেন আমাদেরকে, তাও আমরা মিসবিহেভ বলতে মানে অশ্লীলতা আর কি, অশ্লীলতার চেষ্টা করেছেন, কিন্তু ওইটা আমরা আর বলতে যাইনি পাবলিক্যালি।
মিসবিহেভ বলতে কি কি? আচ্ছা,
তো তারপর একদিন গভর্নমেন্ট অফিসিয়াল ভিজিট ছিল, ওনাকে উনি জানতেন ওই বিষয়টা, ওনাকে বলা হয়েছিল, এমডিও ফোন করে বলেছে যে আপনি প্রজেক্ট ভিজিট করবেন, কিন্তু যে কোনো বাহানা দিয়ে উনি প্রজেক্ট ভিজিট করেনি। তারপর ওই মহিলাটার সাথে উনি ওই দিন অশ্লীলতার মানে কাজ করার চেষ্টা করেছেন। কাজ করার পর ওইখানে মানে উনি মারধর খেয়েছেন। তারপর উনি ব্লেম মানে করেছেন গণদোলায় পাবলিক গ্যাদারিং পাবলিক দিয়েছে, ওনাকে মারধর করেছে।
মারধর বলতে কার কার কাছে?
করার পর উনি থানাতে ইন্টিমেশন দিচ্ছে, আমরা থানা নিয়ে এসেছি ওইখানে, এখান থেকে বরকলা মানে ডলু থেকে Silchar অফিসে নিয়ে আসার পর উনি ওনাকে ছেড়েও দেওয়া হয়েছে। মানে আমরা বলেছি ঠিক আছে আপনি এখানে থাকেন, সেফ থাকেন। আমরা থানাতে একটা ইন্টিমেশন দিয়ে দিয়েছিলাম যে উনি এখানে আছেন, কিন্তু তারপর দেখা যাচ্ছে যে উনি কি নিউজে ফিউজে দিয়েছেন যে আমরা এখানে অফিস স্টাফ মিলে ওনাকে মারধর করেছে বা কিডন্যাপ করার চেষ্টা করেছে, এরকম কিছুই না। ওনার ডেপুটি প্রজেক্ট ম্যানেজার জয় ব্যানার্জি বা আরও যে অন্য স্টাফ আছে অজয় প্রকাশ, উনি যা যা নাম মেনশন করেছেন ওনার নিউজে, ওরা তো জব কন্টিনিউ করছে। তো টোটালি ওনার অশ্লীলতার জন্য উনি সবাইকে, আর অ্যাকচুয়ালি উনি এগুলো প্রি প্ল্যান ছিল ওনার মহিলার সাথে। আর যখন জিনিসটা মানে সবাই জানাজানি হয়ে গেছে, উনি পালাতে গিয়ে আরও গণধোলাই উলাই খাওয়ার পরে আমরা খবর পেয়ে ওনাকে রেস্কিউ করে এনেছি, মানে উঠিয়ে নিয়ে Silchar অফিসে রেখেছি। তো এইসব নিয়ে একটা কেওয়াজ সৃষ্টি হয়েছিল অসমমালা প্রজেক্ট
তার মানে উনি উনার ঘটনাটাকে সাপ্রেস করার জন্য আপনার একটা মিথ্যা অভিযোগ আপনাদের উপরে দেওয়ার চেষ্টা করেছেন, এটা আপনারা বলতে চাইছেন?
সাপ্রেস করার জন্য। হুম হ্যাঁ হ্যাঁ ওইটা হ্যাঁ ওইটাই বলতে চাইছি। মিথ্যা অভিযোগ দিচ্ছে যে কোম্পানিকে বদনাম করা, এরকম হলে তো কোনো কোম্পানি এরকম প্রজেক্ট ম্যানেজার বাইরে ওয়েস্ট বেঙ্গল থেকে আসবে, সবার সাথে মানে এরকম করবে, এটা তো ঠিক না। না, তার জন্য আমরা ওই মহিলা ইনভলভ ছিল বলে আমরা কোনো রকম মানে এই ইয়েতে যাইনি আর কি, মানে কোনো রকম ব্রডকাস্ট বা কোনো রকম টেলিকাস্ট করার চেষ্টা করিনি আমরা ওনাকে।
এই ধরনের প্রজেক্ট ম্যানেজার নিয়ে কোনো ধরনের আর কোনো কোনোদিন হয়েছে কিনা?
না, আর কোনোদিন পরে ওই সঞ্জিত মুখার্জি একটা ব্যক্তি যে প্রজেক্ট ম্যানেজার হিসাবে এসে এখানে এইসব বাজে কাণ্ড করেছে।
উনি কত নম্বর প্রজেক্ট ম্যানেজার? উনি কত নম্বর প্রজেক্ট ম্যানেজার ছিলেন?
উনি তিন নম্বর প্রজেক্ট ম্যানেজার ছিলেন।
আগের দুজনের সঙ্গে সেরকম কিছু হয়নি।
আগের দুজনের সাথে এরকম কিছুই হয়নি, ওরা খুবই ভালো ছিল, জেন্টেল ছিল। ওরা প্রজেক্ট সার্ভে করেছিল, তারপর নানান মানে আছে না অন্যদিকে স্কোপ পেয়েছে, চলে গেছে, ভালো স্যালারি পেয়েছে অবভিয়াস। তো ওরা
প্রজেক্ট ম্যানেজার নামটা কি ছিল?
সঞ্জিত মুখার্জি, হুম, West Bengal, Kolkata West Bengal থেকে।
সঞ্জিত। উনি কোথা থেকে? West Bengal থেকে।
বাকি যে ডেপুটি প্রজেক্ট ম্যানেজার আছে উনিও কলকাতারই, ওয়েস্ট বেঙ্গলেরই, কিন্তু সব তো আর সমান হয় না।
হুম,
উনি তো জব কন্টিনিউ করছেন, উনি এখানে আছেন, প্রজেক্টের দেখভালই করছেন।
কোনো প্রবলেম নেই।
না না, ওনার কোনো প্রবলেম নেই, he is very gentle person.
আর সেরকম যদি সত্যি ঘটনা হতো তাহলে তো উনিও থাকতেন না।
হ্যাঁ, ওইটাই ওইটাই আমি বলতে চাইছি। উনি টেলিকাস্ট করেছেন যে জয় ব্যানার্জি প্লাস অজয় প্রকাশ, ওদেরকেও আমরা মারধর করেছি, কিডন্যাপ করেছি
উনিও ডিপুটি যেটা প্রজেক্ট ম্যানেজার, উনিও তো ওয়েস্ট বেঙ্গলের।
ওয়েস্ট বেঙ্গলের। কিন্তু সব তো আর সমান হয় না, ওয়েস্ট বেঙ্গলের তো সব মানুষ খারাপ না। এখন চারজনের মধ্যে একজন, আর he is the senior person, কিন্তু এরকম করাটা উচিত হয়নি তার জন্য। আর মহিলা ইনভলভ ছিল বলে আমরা এটা কোনো রকম ইয়েতেও যাইনি, যে টেলিকাস্ট করার চেষ্টাও করিনি।
আচ্ছা, আপনারা যে এই এই ঘটনাটাকে আপনারা এতদিন জানালেন না, হ্যাঁ, বা খবরে দিলেন না, এটা কারণটা কি?
জানালাম না, আমরা ওই মহিলা ইনভলভমেন্ট ইনভলভমেন্টের জন্যই জানাইনি, আর প্লাস কোম্পানির রেপুটেশন, হ্যাঁ, ওইটার জন্যই আমরা চাইনি যে মানে বদনাম হোক।
ব্যাপারটা?
কিন্তু ও তো মানে উল্টা কথা বলছে না।
ও,
ইভেন কি তারাপুর থানাতেও জানা আছে, ইন্টিমেশন দেওয়া আছে, প্লাস তারাপুর থানাতেও বলেও গিয়েছে যে কোনো রকম ইয়ে নেই, স্টেপ নেবে না বা কোনো রকম কেস মামলাতে আমরা যাব না বলে ও বলেছে। ও কোনো কিছুতে যাবে না, আমরাও কোনো কিছুতে যাব না ওকে ছেড়ে দেওয়ার জন্য। তো আমরা জেন্টাল ওয়েতে ওকে যেতে দিয়েছি, মানে ও চলে গেছে। কিন্তু ওইখানে গিয়ে ও নিউজ চ্যানেলে এক্সেট্রা এক্সেট্রা বলছে যে কোম্পানির মানুষ ওকে ধরে এনেছে, মেরেছে, ধরেছে, মিথ্যা অভিযোগ দিচ্ছে পুরো টোটালি।
মানে মিথ্যা অভিযোগগুলো এনেছেন, মানে উনার এটা মানে ঢাকার জন্য উনি মিথ্যা অভিযোগগুলো করছেন।
হ্যাঁ, ওইটাই ওইটাই বলছি, ওনার ওই জিনিসগুলো রাখার জন্যই মিথ্যা অভিযোগ দিচ্ছে, কোম্পানিকে বদনাম করার চেষ্টা করছে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা এখানে কে আছেন? আপনি কি, আপনার কি নাম?
আমার নাম রিপন দেবরয়, আমি অ্যাকাউন্টস ইনচার্জ এই কোম্পানির
আচ্ছা, আর বাকি যারা আছেন?
আমার নাম স্বপন দাস, আমি কোম্পানির ম্যানেজার।
হুম, আচ্ছা
Mrityunjay Nath, assistant accountant. Suraj Ghosh, marketing.
আচ্ছা, তো আপনারা কত কবে থেকে কাজ করছেন এখানে?
Since two thousand nineteen.
Nineteen থেকে করছেন। কোনোদিন কোনো আর ঝামেলা হয়নি কোনো এরকম? না, এরকম কোনো
না, এইভাবে এইভাবে কোনোদিন কোনো ঝামেলা হয়নি। এটা ফার্স্ট টাইম যে কোম্পানিতে এইসব ইনসিডেন্ট হয়েছে, মানে কোম্পানি এখানে ইনভলভ না এই ইনসিডেন্টে, মানে টোটালি ব্লেম করা হয়েছে যে কোম্পানির মানুষ ওকে, কেন কোম্পানির মানুষ দুশো আড়াইশো স্টাফ চাকরি করছে আর এক সঞ্জিত মুখার্জি পেলো কোম্পানি যে ঝামেলা করার জন্য, মানে total out of the box. এরকম কোনো ইনসিডেন্ট হয়নি কোনোদিন আমাদের কোম্পানির সাথে। He is the only person যে মানে এসে এইসব ফালতু ব্লেম করেছে।
ফালতু ব্লেম করে।
আরও প্রজেক্ট ম্যানেজার দুই তিনজন, বিভিন্ন সাইটের বিভিন্ন প্রজেক্ট ম্যানেজার আছে, কিন্তু কোনো প্রজেক্ট ম্যানেজার কি বলতে পারবে যে এরকম কোনো ইনসিডেন্ট হয়েছে বা মালিক উচ্চাস্বরে কোনোদিন কারোর সাথে কথা বলেছে? কারোর সাথে কথা বলে, নম্রভদ্র মানুষ উনি।
এখন প্রেজেন্ট প্রজেক্ট ম্যানেজার।
এখনও প্রেজেন্ট প্রজেক্ট ম্যানেজার আছে মুর্মু, ওনাকেও জিজ্ঞেস করতে পারবেন। কোনো মানে এরকম কিছু হয়নি বেসিক্যালি, আমি কি বলবো, কিচ্ছু হয়নি এরকম যে মানে, কিন্তু উনি যেটা মানে ব্লেম করছেন যে বা কথা বলছেন এগুলো একদম মানে
না, উনার দুষ্কর্মটা আপনারা ঢেকেছিলেন, কিন্তু উনার
হুম।
হ্যাঁ আমি আমরা ওইটাই ওনার দুষ্কর্ম প্লাস কোম্পানির রেপুটেশনটা রেপুটেশনের জন্য আমরা এগুলা কোনো কথা ছড়াইনি, কিন্তু এগুলা যখন টেলিকাস্ট ওই যে নিউজ চ্যানেলে চ্যানেলে আসছে তার জন্য মানে আমরা এটা বলতে বাধ্য যে মানে অ্যাকচুয়াল ফ্যাক্টটা কি মানুষের জানা উচিত।
উল্টা আপনি মিথ্যা অভিযোগ আনছেন। আচ্ছা, মহিলারা কোন কোন জায়গায় ছিলেন?
এটা আমি বলতে পারবো
নামটা বলবেন না, নামটা বলবেন না, কোন জায়গার
মহিলাটা বরাকভ্যালির ছিলেন, আমি হ্যাঁ বরাকভ্যালির ছিলেন।
বলা বলবেন। আচ্ছা, ঠিক আছে।